আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে আইসি চলে গেছে, আর আইসির সাথে সাথে প্যাডও চলে গেছে। তো আমরা দেখবো আজকে কিভাবে আমরা আইসি প্লাস প্যাড, আইসির প্যাড রিপেয়ার করতে পারবো। আইসির প্যাড তো কিন্তু সকলে রিপেয়ার করতে পারে, যাদের হ্যান্ড স্কিল মোটামুটি ভালো তারা আইসির প্যাড তো রিপেয়ার করা ইজি তাদের জন্য, কিন্তু আইসি রিপেয়ার করা এত ইজি না। আমরা আজকে দেখবো আইসি কিভাবে আমরা রিপেয়ার করবো। আইসির বল জ্বলে গেছে, এখন আমরা এটা স্ক্র্যাচ করছি, স্ক্র্যাচ করে একটু চেক করলাম রিপেয়ার করা যোগ্য কিনা। দেখতে পাচ্ছি এখানে কিন্তু লাইন আছে, লাইন দেখা যাচ্ছে। তো এখন ট্রাই করব আমরা লাইনটা রিপেয়ার করতে পারি কিনা। লাইনটা রিপেয়ার করার সময় বোর্ড, এখন প্রথমে বোর্ড রিপেয়ার করবো। বোর্ড রিপেয়ার করার সময় কিন্তু আমাদের ভালোভাবে ক্লিন করে নিতে হবে। ক্লিন করে যাতে আমরা ভালোভাবে ইউভি মাস্কিং করলে ইউভিগুলো শক্তভাবে লাগে। ভিজা যদি থাকে ইউভিগুলো শক্তভাবে লাগে না। তো সেই ক্ষেত্রে আমাদের ইউভিগুলো দেওয়ার জন্য ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এখন আমাদের প্রথমে মাইক্রো জাম্পার করে নিতে হবে। একটা মাইক্রো জাম্পার করে নেব। মাইক্রো জাম্পার করে তারপরে জিলেবির মতো পেঁচিয়ে নেব। এখানে মাইক্রো জাম্পার করার আগে আমরা জাম্পারিং পেস্ট দিয়ে দেবো। জাম্পার করার জন্য আমরা ট্রাই করব আমরা হট এয়ার গানের মাধ্যমে এটা লাগাইতে পারি কি দেখবো, কারণ হট এয়ার গান লাগালে ভালোভাবে লাগে। এখন দেখি আমরা মাইক্রো জাম্পারটা ইউজ করে, এখানে আমরা মাইক্রো জাম্পার করব। Micro jumper hot air gun দিয়ে মাইক্রো জাম্পার লাগছে না, তো আমরা আয়রন দিয়ে ট্রাই করব, কারণ সময় নষ্ট করার সুযোগ নেই। এখন আমাদের কেটে নেব। আমরা যতটুকু আন্দাজ করে লাগবে যতটুকু ওই অনুযায়ী আমরা কেটে নেব। কেটে নিয়ে এখন আমরা এটা জিলেবির মতো পেঁচিয়ে তারপরে ওখানে দিয়ে দেবো। এর আগে একটু ওখানে জিলেবির মতো পেঁচানোর আগে এখানে একটু পেস্ট ইয়া দিয়ে দেবো, ইউভি গ্লু দিয়ে দেবো। ইউভি গ্লু দিয়ে তারপর এখন পেঁচিয়ে যখন আমরা কখনো বসাবো তখন এই একেবারে ভালোভাবে শক্ত হয়ে লেগে যাবে। দেখেন ভালোভাবে কিভাবে আমি পেঁচাচ্ছি। এটা হচ্ছে যারা নতুনদের জন্য, বিশেষ করে যারা পারেন তো তারা পারেনি, তাদের তো আর বলতে হচ্ছে না। আমি যদি যারা পারে তাদেরকে যদি বলে তারা তো হাসবে। সেই ক্ষেত্রে যারা নতুন তাদের জন্যই এটা, তারা পারে এটা তো আলহামদুলিল্লাহ। এখন এখানে আস্তে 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 করবে। আমার একটু সময় লাগতেছে, কারণ আমি এটা উল্টা, কারণ বাম সাইড, বাম দিক থেকে ডান দিকে ঘোরানো হচ্ছে, বাম দিকে ডান দিকে ঘোরানো একটু জটিল হয়ে যায়।
এখন আমরা ওটা ইউভি লাইট দিয়ে শুকাইতে দিয়েছি। শুকিয়ে গেলে ওটা যতক্ষণে শুকাবে ততক্ষণে আমরা একটু আমাদের আইসিটা রিপেয়ার করে ফেলবো। দেখেন এখানে আমাদের আইসির লাইন কিন্তু আছে, এই পাশ থেকে আমরা জাম্পার করে নেব। জাম্পার করে হালকা ঘুরিয়ে আমরা এখানে যদি নাও ঘুরাতে পারি তাহলে তারপরে একটা যদি জাম্পার এখানে জাস্ট আমরা লম্বা করে লাগিয়ে দিই তাও হবে। কোনো মতে একটা জাম্পার লাগাতে পারলে হবে, যাতে আইসি আমাদের বসে যায়। সরি, I রিভলভ করার সময় বলটা আমাদের লেগে গেলেই হবে। তাহলে আমরা এখানে জাম্পার করব, আপনারা দেখতে থাকেন কিভাবে করি, আপনারা ভালোভাবে দেখেন।
আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। এই ভিডিওটি আমি মূলত আপলোড করার উদ্দেশ্য হচ্ছে, আমি এরপরে যেগুলো ভিডিও আপলোড করবো এগুলো হচ্ছে online hardware course basic to advance আমি আপনাদের জন্য লঞ্চ করতে যাচ্ছি। এটার জন্য এটা জাস্ট আমি আপনাদের এমনি ভিডিওটা দিছি। আশা করি যারা নতুন তাদের হেল্প হবে এই ভিডিওটির মাধ্যমে। আমি আগামী যেগুলো ভিডিও আপলোড করবো এটা আপনাদের কম্পোনেন্ট থেকে শুরু করে আইসির ওয়ার্কিং পর্যন্ত আপনাদের আমি দেখাবো। আমি যতটুকু জানি ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনারা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।